দাতা বাবা ফুটবল বিগ চ্যাম্পিয়নশিপ ট্রফি খেলার ফাইনাল হলো পাথরচাপুরি অঞ্চলে। দুদিন ব্যাপী এই প্রতিযোগিতায় বেশ কিছু দাপট দল ফুটবল খেলায় অংশগ্রহণ করেছিলেন। মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয় প্রধান অতিথি হিসেবে থাকলেন আজকের ফাইনাল খেলায়। বলা ভালো, সোশ্যাল মিডিয়ার যুগে সবাই মোবাইল ফোনে বন্দি, মাঠ ভুলে গেছে ছোট ছোট বাচ্চারা। তারা খেলে, কিন্তু সেই খেলাও হয় স্মার্টফোন কিংবা ল্যাপটপ কম্পিউটারের স্ক্রিনে। তাই আজকের সময়ে দাঁড়িয়ে খেলা ভীষণ জরুরি, আর সেই উদ্দেশ্যেই দুদিন ব্যাপী এই প্রতিযোগিতা। এই ফুটবল বিগ চ্যাম্পিয়নশিপ ট্রফি খেলার ফাইনাল হলো পাথরচাপুরি অঞ্চলে। যদিও অনুব্রত মণ্ডল প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, তিনি আগেই বলেছিলেন আগে তিনি খেলা নিয়েই থাকতেন, ফের জেলবন্দি অবস্থা থেকে বেরিয়েও খেলাতেই তিনি ব্রতী রয়েছেন। এই খেলা উপভোগ করতে আসেন প্রচুর এলাকাবাসী, আশপাশের গ্রামে থাকা প্রচুর দর্শক।
দাদা বাবাকে আমরা এই পাথরচাপড়িতে, দাদা বাবা খুব শ্রদ্ধেয় পাত্র এবং এই টুর্নামেন্টে আমি আগেও একবার এসেছিলাম অনেকদিন আগে, সেটা বোধহয় আমি এই রাস্তা ধরে এসেছিলাম, মনে পড়েছে আমার। তা আমাকে বলেছিল ডিস্কো দাদা আপনাকে আসতে হবে। ডিস্কো বরাবরই খেলাধুলো নিয়ে থাকে, দাদা বাবা মাজারের ব্যাপারে থাকে, সব ব্যাপারেই থাকে। আর এখানে যারা পরিচালনা করছেন এই ক্লাবের ছেলেরা, তাদের আমি ধন্যবাদ জানাই। আজকে গ্রামগঞ্জে খেলাটা ধরে রেখেছে, এর থেকে অশেষ ধন্যবাদ জানাই। এই খেলার মান 34 বছরে শেষ হয়ে গেছিল, মমতা ব্যানার্জি এসে এই খেলার মান তৈরি করেছে। তাই আমি বলবো এখানকার মানুষকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকুন, খেলাধুলো নিয়ে থাকুন, সবকিছু থাকুন, দাতা বাবা আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ। এখানকার এমএলএ বিকাশ রায় চৌধুরী আছে, আছেন সুকুমার সাধু, আছেন গগন সরকার, আছেন নারায়ণ হালদার, আছে দীপক টিপক, এখানকার ব্লক প্রেসিডেন্টও আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। সব মানুষ ভালো থাকুক, এই ক্লাবের সব কর্মীরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের কাছে আসবো, সুযোগ পেলেই আসবো, দাদা বাবার কাছে বারবার আসবো। ধন্যবাদ।